Hello বন্ধুরা, bodybuilder Rocky চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, স্ট্রিট ডগের ভিডিও। যে রাস্তার কুকুরগুলো আছে তাদেরকে খাওয়াবেন এবং আমিও খাওয়াচ্ছি, আপনারাও খাওয়ান। তো দেখতে থাকুন আমার ছোট্ট ভিডিওটি। তো ফ্রেন্ডস, আপনাদের একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি জানি না ভগবান আছে কি না, তো আমার মনে হয় পৃথিবীতে এরাই ভগবান, যে যারা বলতে পারে না, পশু পাখি আছে আশপাশের কুকুর, গরু, ছাগল, এদের মধ্যেই ভগবান বাস করে। তো চলুন আমরা সবাই মিলে এদেরকে সেবা করি। Thank you so much.
11 यहाँ पे हैं, 11 में से अभी 6-7 तो ये हैं और 4-5 अभी इधर हैं और 3 उधर हैं, 3 उधर हैं, 6 और 6 इसमें MCD में
সব মে দিত।
और।
তো গাইস, আপনারা দেখছেন এই আঙ্কেলটা যে আশেপাশের যে স্ট্রিট ডগগুলো আছে, যারা পার্কে থাকে, সবাইকে খাওয়াচ্ছে এবং আমিও খাওয়াই, আঙ্কেলও খাওয়াই, তো আমরা দুজনে মিলে খাওয়াই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি এটা বলবো যে আপনারাও আপনাদের আশেপাশের কুকুর এবং যে পশু পাখিরা আছে তাদেরকে খাওয়ান। এখন প্রচণ্ড গরম, আপনারা বুঝতেই পারছেন। তো চলুন আমরা একসঙ্গে সবাই এদেরকে খাওয়াই। ফ্রেন্ডস, আপনারা বলবেন আপনাদের আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে। তো আমি আপনাদের বারবার একটাই রিকোয়েস্ট করি যে আপনাদের বলি, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন লাগছে। তো আমি সেই হিসাবে আপনার জন্য মানে আরও নতুন নতুন ভিডিও বানাবো। তো চলুন দেখতে থাকুন আমার ছোট্ট ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।